উফ, অবশেষে পৌঁছালাম শ্রীভূমিতে।
হ্যাঁ ঠিক বললি বাবা।
ওই দেখ লাইন,
ওরে বাবা রে, কি করে যাবি?
মাথায় দেখা যাচ্ছে। আর আসবি নাম করা প্যান্ডেল দেখতে? দেখ এবারে কতক্ষণ লাগে।
চল চলে যাই, আর দেখবো না এটা, চল।
তোর ওই এই আমার পছন্দ হয় না। প্রথমে আসবি, তারপরে একটু দাঁড়াতেও চাইবি না, চুপচাপ দাঁড়া, আস্তে আস্তে এগোবো। বাবা কি চুলকাচ্ছে রে,
যা গরম পড়েছে,
পেছন দিয়ে ধাক্কা মারছে আবার। এই যে দাদা, পেছনে ধাক্কা মারছেন কেন? আপনি কি আমার আগে যাবেন? আমি আপনার আগে রয়েছি তো।
বেশি বেশি।
যত সব কোথা থেকে আসে সব এক একটা গাইয়া গুইয়া,
হুম ঠিক বলেছিস।
যেন ওনারাই একা ঠাকুর দেখবে, আমরা দেখতে আসিনি।
ঠিক বলেছ।
চল চলে গিয়ে যাই, ফাঁকা হয়েছে।
চল চল ঠিক আছে। ওরে বাবা রে, দেখ কিছু ধাক্কা মারলো, এক থাপ্পড় মেরে দেবো একদম। আমি কোনো ধাক্কা মারলাম দিদি, বেশি বেশি করে।
বিরক্ত করছে। মেয়ে দেখলে শুধু চুলকানি হয়, মেয়ে দেখে যেন মনে হয় বেশি ধাক্কা মারছে।
আরে ভিড় দেখলে এরকম করে এরা।
তোর জন্যই তো হয়েছে, তোর জন্যই তো হয়েছে। বলেছিলাম যে চল ফাঁকা যেখানে থাকে সেখানে যাই। শ্রীভূমি দেখবো, শ্রীভূমি দেখবো, শ্রীভূমি দেখবো। কিছু একটা গন্ধ বেরোচ্ছে যেন, পাচ্ছিস তুই?
হুম পচা পচা গন্ধ।
ওরে বাবা, মনে হয় কেউ পেঁদে দিয়েছে।
উরে বাবা রে, কি বিচ্ছিরি গন্ধ রে।
বাবা, কেউ মনে হয় মূলো ফুলো খেয়ে এসছে। এমনি ভিড়, তার উপর কে পাতলো কে জানে বাবা। মনে হচ্ছে এবারেই অজ্ঞান হয়ে পড়ে যাবো নাক টিপে রাখলে।
ওরে বাবা রে,
চল চল, এগো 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 এগো। দেখি তো কটা বাজে, কটা বাজে দেখ।
নটা বেজে গেছে রে।
লাইনের তো কিছু দেখতেই পাচ্ছি না। সিকিউরিটি দাদাকে জিজ্ঞাসা করি, ও দাদা আর কত দূর আছে দাদা?
সামনে।
সামনেই? এই বলছে আর একটু সামনে। ঠিক আছে দাঁড়িয়ে যাই একটু।
কি সামনে বলছে রে, চূড়া তো অনেক দূর।
আর কতক্ষণ লাগবে দাদা আপনি বলতে পারবেন না?
সামনে দিদি, সামনে।
সামনে? ও সামনে বলছে, সামনেই আছে হয়তো, উনি তার মিথ্যা কথা বলবে না। চলে গিয়ে যাই। উফ, একটা ছবি তুলি, একটু টাইম পাস করি। চল বসবে বসবে পাবলিকদেরকে নিয়ে।
চল চল।
এই দেখ পেছনের লোকটা উঠে গেছে, কিভাবে তাকিয়ে আছে লোকটা দেখ, মনে হচ্ছে এক্ষুনি ফোন নাম্বার চাইবে।
হুম সত্যিই তাই,
তোকে দেখছি বারবার, সুন্দর লাগছে না তোকে?
তোকেও দেখছে।
খুব সুন্দর লাগছে তোকে, তোকে দেখতে দেখ, ওই যে পেছনের লোকটা একটু দেখ দেখ,
আর ছেলেদের স্বভাবটাই এরকম, মেয়ে দেখলেই হলো।
হেবি সুন্দর না দেখতে, পছন্দ হয়েছে তোর?
হুম খুব সুন্দর। হ্যাঁ
ওইটাকে দেখ, ওইটাকে দেখ।
ও বাবা, ওটা তো আরো সুন্দর।
তুই দেখিস কেন? তোর তো বয়ফ্রেন্ড আছে, তুই দেখিস কেন?
তা বয়ফ্রেন্ড থাকলে কি দেখবো না নাকি?
না দেখবি না, দেখতে নেই, ওগুলো সব আমার। যে কটা ছেলে আছে সুন্দর দেখতে সব আমার। ওইটা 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 সব আমার। তুই একদম দেখবি না, তোর বয়ফ্রেন্ডকে বলে দেবো।
চুপচাপ দাঁড়া, চলে গো, ফাঁকা হয়েছে, লাইন ছেড়েছে।
ওরে বাবা রে, কি দাদা,
এ ধাক্কা বন্ধ হবে না, ও লোককে বলে লাভ নেই, ও শুনবে না, কারণ সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পেছন থেকে হয়তো ধাক্কা মারছে।
আমার হাতটা ধর তো, পৌঁছে যাবো মনে হচ্ছে।
এই ধাক্কা খেতে খেতে প্যান্ডেলে পৌঁছে যাবো, চিন্তা করিস না, চ।
সারাদিন লেগে যাবে আজকে।
আর আসবি?
না না বাবা, আসবো না কোনোদিনও।
সত্যি তোর কথা শোনাই উচিত না আমার, তোর কথা শোনা মানেই আমার বিপদ হয়।
এই আমার একটু খিদে পেয়েছে।
খিদে তো আমারও পেয়েছে, দেখি কোথাও খাবার পাওয়া যায় নাকি আশেপাশে। চারপাশে তো ভিড়, সামনে ভিড়, পেছনে ভিড়, সাইডে ভিড়, যাবো কোথা থেকে? কেউ আছে নাকি দেখি কাছাকাছি। এই ঘটি গরম, এই ঘটি গরম, ওই তো একটা ঘটি গরম মেলা দেখা যাচ্ছে, খাবি ঘটি গরম খাবি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে নিয়ে নে।
ও দাদা কত করে ঘটি গরম? কুড়ি টাকা করে। কুড়ি টাকা করে? দশ টাকা করে হবে না? না না হবে না, হবে না। দিন না, দশ টাকা করে হলে দু জায়গায় দিন। না হবে না, হবে না। কি?
দেখ না পাঁচ টাকা দেয় নাকি।
হ্যাঁ তোর শ্বশুর তো পাঁচ টাকা করে দেবে। জিজ্ঞাসা করতো না ছেলে আছে নাকি বিয়ে কর, পাঁচ টাকা দেবে ঘটি গরম। দিন এক জায়গায় দিন, কুড়ি টাকা দিন এক জায়গায়। ঠিক আছে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি কিন্তু, একটু টক দিচ্ছি। উফ বাবা, মেকআপ গুলো মনে হয় সব ধুয়ে যাবে রে।
হ্যাঁ রে,
লোকে তো দেখে একবার ভয় পাবে আমাদেরকে দেখে, মেকআপ ধুয়ে গেলেই তো শেষ সব।
বলেন কি?
যা গরম পড়েছে, যা ভিড়। এই ঘটি গরম, ঘটি গরম হয়ে গেছে মনে হয়। এই নিন, এই নে, খা, এই নে, খা খা,
আর একটু দেখ।
আমি দিচ্ছি না, খা। তাহলে এগো এগো। ও দিদি আমার পয়সাটা তো দিয়ে যান। ও সরি সরি, দাদা টাকাটা তো দেওয়া হয়নি। দে টাকাটা দে,
হ্যাঁ দাঁড়া দিচ্ছি। ও
দে। সারা রাত মনে হয় লেগে যাবে।
হুম,
ওনার কাছে জিজ্ঞাসা করি ডিনার পাওয়া যাবে নাকি, ভাত ডাল পাওয়া যাবে নাকি। এই নিন দাদা টাকা। আচ্ছা দাদা আপনার কাছে কি ভাত ডালের ব্যবস্থা হবে? হ্যাঁ পাওয়া যাবে, কারণ যা লাইন দেখতে পাচ্ছি মনে হয় সারা রাত এখানেই থাকতে হবে, খাবার তো ব্যবস্থা করতে হবে। এটা তো সন্ধ্যের খাবার খেলাম, মানে রাত নটায় সন্ধ্যের খাবার, বারোটার সময় একবার আসবেন তো, যদি ভাত ডালের ব্যবস্থা করতে পারেন। ঠিক আছে, পাবো কি আপনার কাছে?
বলেন কি?
বাড়ির থেকে বানিয়ে এনে দেবো। তাই দেবেন, চলে আসবেন কিন্তু বারোটার মধ্যে। ওরে বাবা, এখন আবার বাচ্চার কান্না, আর ভালো লাগছে না। কি বিরক্তকর, কারা যে আসে বাচ্চা কাচ্চা নিয়ে, এদের শখ মেটে না মোটে, ঘোরার শখ মেটে না।
সত্যি বাবা, বাচ্চাকে নিয়ে আসার কি দরকার?
কি গেদা বাচ্চা দেয়, মানে পাঁচ ছ মাসের বাচ্চা নিয়ে চলে এসছে।
সত্যি বাবা।
পারে ও আনন্দ করতে, বাচ্চাটাকে কষ্ট দিচ্ছে, নিজেদের তো আনন্দ, বাচ্চাটাকে কষ্ট দিচ্ছে।
হুম। ওরে বাবা রে, চোখ দেখতে পার না, কি জোরে পাড়া দিয়ে দিল দেখ।
কি হলো? আচ্ছা আচ্ছা বাদ দে বাদ দে, ভিড়ের মধ্যে আর ঝগড়া করিস না।
ও বাবা রে, কি জোর পায়ে লাগলো।
ঠিক আছে চল চল, এগো এগো।
মনে হচ্ছে মেকআপটা ধুয়ে টুয়ে যাচ্ছে। দেখ আমার মেকআপ কি ধুয়ে যাচ্ছে, লেপটে গেছে কিছু?
হ্যাঁ রে, চোখটা একটু লেপটে গেছে চোখের মেকআপটা।
কোথায়? যা গরম, লেপটাবে তো। চল চল এগো এগো এগো,
বসো না।
চল। ও বাবা, পাটা কি ব্যথা হয়ে গেছে। পাটা যদি একটু ঘাড়ের উপর নিয়ে হাঁটতে পারতাম কি যে ভালো হতো। চল, সব শাস্তি, সব শাস্তি। প্যান্ডেল পর্যন্ত মানে যেতে যেতে পুরো মেকআপই ধুয়ে যাবে বল।
হুম।
হম, বগলের গন্ধ আসছে। হাতটা দেখ উঁচু করে রেখেছে কিভাবে, ঘামি বগলের গন্ধ দিচ্ছে, কেউ পাদের গন্ধ দিচ্ছে, কেউ বগলের গন্ধ, সব গন্ধ মিলেমিশে একদম একাকার হয়ে যাচ্ছে। শান্তি নেই প্যান্ডেল দেখতে এসো। এই চল তো প্যান্ডেল দেখা যাচ্ছে, চল চল দৌড়ে চল, চল, এই দৌড়া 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 দৌড়া, চল চল চল। উফ বাবা, অবশেষে পৌঁছালাম। কি না কষ্ট হলো প্যান্ডেলের সামনে আসতে, তাই না বল?
হ্যাঁ রে,
এ কি অবস্থা তোর?
তোরও কি অবস্থা?
কেন কি হয়েছে আমার?
তোর সব মেকআপ ধুয়ে গেছে।
তোরও তো তাই।
ও কি আছে, আমাকে তো পুরো দীপিকা পাদুকোন লাগে।
ও বাদ দে, আমরা এমনি দেখতে সুন্দর। আর আমাকে বলতে কে তো পুরো দিব্যা ভারতী।
তোকে কারিশমা।
হ্যাঁ কারিশমা না, দিব্যা ভারতী। আমি পুরো দিব্যা ভারতী।
হুম হুম।
এই লোকটা তো আর এলো না খাবার নিয়ে।
হ্যাঁ রে,
আচ্ছা বাদ দে, প্যান্ডেল দেখে পেট ভরে গেছে, এমনি ভোর হয়ে গেছে, বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস,
ঠিক আছে চল কয়েকটা ভালো ভালো সেলফি নিয়ে নি। ভালো করে দাঁত কেলা। ই দাঁত না কেলালে ভালো লাগে না জানিস না। চল একটু জড়িয়ে ফটো তুলি। ই দেখি তো আমাদের মেকআপের কেমন ফটো আসছে।
খুব সুন্দর আছে।
ও কোনো ব্যাপার না, আমরা তো এমনি দেখতে শুনুন, মেকআপ এরকম হয়ে গেছে কি হয়েছে?
সেলফি তোলার জায়গা না ম্যাডাম, বাইরে গিয়ে সেলফি তুলুন।
কি হয়েছে দাদা? একটু তো সেলফি তুলছি, অসুবিধাটা কোথায়?
এত কষ্ট করে এত দূরে আসলাম, জানেন কতক্ষণ লাইন দিয়ে এসেছি আমরা।
ভোর হয়ে গেছে, একটা ফটোও তুলতে দেবেন না?
লাইন ঠিক করুন, লাইন ঠিক করুন, লাইন ঠিক করুন। সবসময় আপনারা এরকম করেন, সবসময় খ্যাচ খ্যাচ করেন আমাদের সাথে।
কি করতে এই প্যান্ডেল করেছেন? আমাদের জন্যই তো করেছেন। একটু যদি
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াতে দেয় না রে,
চল চল এগিয়ে চল, এদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, চল।
খুব অসভ্য। সামনে এগিয়ে যান, এগিয়ে যান।
কি করতে যে প্যান্ডেল বানায় ভগবানই জানে, শুধু পয়সা কামানোর জন্য প্যান্ডেল বানায়।
ঠিক বলেছ।
ওই তো ঠাকুর চলে এসছে।
হ্যাঁ,
জয় মা দুর্গা, সকলের মঙ্গল করো মা। এ কি ঠাকুর কোথায় গেল? আর আমরা বাইরে কি করছি?
এ বাবা কি করে আসলাম?
সবাই নমস্কার দিচ্ছিলাম, এর মধ্যে বাইরে কি করছি আমরা? ঠাকুর তো একটা ছবিও তুলতে পারলাম না, আর ঠাকুর যে দেখতে কেমন হলো সেটাও তো বুঝতে পারলাম না।
আরে ধাক্কা খেতে খেতে বাইরে চলে এসেছি।